কিছু আল্লাহর কাছে ন্যস্ত করে দিয়ে আল্লাহর সামনে রুকু করবে, সেজদা করবে, মোনাজাত করবে, কান্নাকাটি করবে। আল্লাহ তাআলা বলেন ওয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা, আমি আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছি, আমি আল্লাহ তাআলা এলান করছি, ওই ব্যক্তির কোনো ভয় নাই, ভালো কাজের প্রতিদান আমি আল্লাহ তাআলা অবশ্যই ভালো কাজ দিয়েই দেব। সুবহানাল্লাহ। ভালো কাজের প্রতিদান ভালোই দিয়ে দেবো। দাপট দেখাবেন নাকি? কথা বলেন। আহারে দাপট, আহারে দাপট। আজকে একটু আগে বসে আমাদের প্রধান অতিথি সাহেব, বয়স 67 বছর, শুনে অবাক হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত মনে হচ্ছে তরুণ টকবকে যুবক। এমন এমন মানুষের নাম বলছেন উনি, আমি নিজেই শুনি নাই। 40 বছর, 45 বছর, 50 বছর আগে কি দাপটওয়ালা মানুষ ছিল তারা। তাদের একটা কথায় এই রূপসার যে কোনো মানুষ থরথর করে কেঁপেছে। তার একটা উপস্থিতিতে, একটা হুঙ্কারে রেল বন্ধ হয়ে গেছে, ফেরি বন্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে রূপসা ঘাট। এই সমস্ত মানুষ আজকে এই রূপসার জমিনে ঘুমায় আছে। তার কবর কোথায় তার সন্তানরাও জানে না, ঠিক কিনা বলেন? বছরে, দুই বছরে, এক যুগের ভিতরেও কোনো মানুষ তার কবরের কাছে গিয়ে সূরা ইখলাস পড়ে না, পড়ে না। এটাই হয়ে গেছে নিয়ম। আল্লাহ তাআলা বলছেন এদের দিকে শেখো, এরাও দুনিয়ায় কি পেয়েছিল, আর তোমাদেরকে আমি আল্লাহ তাআলা একটু সহায় সম্পত্তি দিয়েছি, ভালো একটা গাড়ির মালিক, একটু বাড়ির মালিক, একটু সহায় সম্পত্তির মালিক, একটু আলহামদুলিল্লাহ এলেম কালাম আছে, এই বলে মনে করো না তুমি সব কিছু পেয়ে গেছো। বরঞ্চ মনে রাখবা, যেই গাছে ফল যত বেশি হয় ওই গাছটা তত বেশি নিচু থাকে, ঠিক কিনা বলেন? যে তোমাকে যদি আল্লাহ পাক সম্পদ দেয়, মানুষজন বেশি তোমার কাছে আসবে, তোমার ভাষা আরো নরম হতে হবে। তোমার কাছে যদি এলেম বেশি হয়, মানুষজন বেশি তোমার কাছে সওয়াল করবে, জিজ্ঞাসা করবে, জানতে চাইবে, তোমার ভদ্রতা, তোমার মেধা আরো বেশি নিচু থাকবে, সবার সাথে কথা বলতে হবে, আর তোমার ভিতরে কিছু থাকবে না, তুমি তো সোজা হয়ে থাকবা, কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এইবার এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিঃস্ব করেন না, কিছু না কিছু সম্পদ আল্লাহ পাক সবাইকে দেন, কিন্তু সম্পদ কম দিক আর বেশি দিক কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব আছে না নাই? কথা বলতে হবে, হিসাব আছে না নাই? এই হিসাবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাই তোমরা যেন কেউ হিসাবে ফেল না করো, কেউ ফেল করবে না। তোমাদের হিসাব কোন জায়গায় কি অবস্থায় তোমাদের থাকে আমি কিন্তু সব চাইতে বেশি ভালো জানি। ইমাম সাহেব কোন জায়গায় ফেল করবে, মুয়াজ্জিন সাহেব কোন জায়গায় ফেল করবে, মুসাল্লি কোন জায়গায় ফেল করবে, শিক্ষিত মানুষ কোন জায়গায় ফেল করবে, মূর্খ মানুষ কোন জায়গায় ফেল করবে, মহিলারা কোন জায়গায় ফেল করবে, পুরুষেরা কোন জায়গায় ফেল করবে, সব কিছু একজন জানেন, তিনি কে? সবাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা গুনাহের কাজে ফেল করবে। কোন কাজে?
আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি একটা দায়িত্ব দিলাম, আমি চাই না তোমরা কেউ ফেল করো, তারপরেও তোমরা ফেল করে যাবে। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ছোট্ট করে একটা ফর্মুলা দিয়ে দিলাম, এই দুনিয়ায় আসার পর যদি তোমরা চাও আমি ফেল করব না, আমাকে আল্লাহ তাআলা কবরে কোনোদিন সওয়াল জবাব করবে না, আমাকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় কষ্ট দেবে না, পুলসিরাত আমি অত্যন্ত সুন্দরভাবে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাব, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে ডান হাতে আমলনামা দেবে। এটা যদি তুমি চাও, আল্লাহ রব্বুল আলামিন চমৎকার একটা মেসেজ, একটা সাজেশন আপনাকে আমাকে দিচ্ছেন। আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশেষ করে তোমাদেরকে দুটি কাজ থেকে বিরত থাকতে হবে। একটা হচ্ছে বড় বড় গুনাহ, আর একটা হচ্ছে অশ্লীলতা। এই দুইটা কাজ থেকে যদি তোমরা নিজেদেরকে বাঁচাইতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, দুনিয়া এবং আখিরাত সব জায়গায় তোমরা সফল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। একটা হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ বলেন? সবাই বলেন। কবিরা গুনাহ মানে বড় গুনাহ। কবিরা গুনাহ মানে কি? বড় গুনাহ। আর একটা হচ্ছে ওয়াল ফাওয়াহিশ, অশ্লীলতা, বেহায়াপনা, লুচ্চামি, বদমাইশি, পরকিয়া, প্রেম প্রীতি ভালোবাসা আছে না নাই? হ্যাঁ, এই দুটো জিনিস থেকে তুমি বেঁচে থাকবে, আর তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে কে? আল্লাহর জন্য ভালোবাসা, মুহাব্বত যদি কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কল্যাণ দিয়ে জান্নাতের ভিতরে নিতে চান। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, কাবাইরাল ইসমি এর একটা চমৎকার ব্যাখ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলছেন, আমার সাহাবীরা শোনো, ইজতানিবুস সাবআল মুবিকাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াজতানিবুনা কাবাইরাল ইসম, এই কথার ব্যাখ্যা করতে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা ছিলেন, নবীজি বললেন ইজতানিবুস সাবআল মুবিকাত, আমার সাহাবীরা সাতটা এমন ধ্বংসাত্মক কাজ আছে, সাতটা এমন বড় গুনাহের কাজ আছে, যে গুনাহ থেকে বেঁচে থাকা তোমাদের জন্য আবশ্যক। যদি তোমরা এই সাতটা ধ্বংসাত্মক বড় গুনাহ থেকে বাঁচতে পারো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি তোমাদেরকে জান্নাতে যাওয়ার জিম্মাদারিত্ব নেব। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেগুলো কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আমি তোমাদেরকে বলবো। তাহলে শোনো, এক নাম্বার হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? সবাই বলেন, আমরা শরীক করি কিনা? হ্যাঁ, শরীক করেন নাকি কেউ?
শিরক করা যাবে না। আল্লাহর সাথে শিরক করা সবচাইতে বড় গুনাহ। ইয়াজতানিবুনা কাবাইরাল ইসম, আল্লাহ রাব্বুল আলামিন কাবাইরাল ইসম এখানে এই শব্দটা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার ব্যাখ্যা করতেছেন, শোনো। এক নম্বরে হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। আমরা অনেকে শুধুমাত্র জানি কি জানেন, মনে হয় মাজারে সেজদা করাই শিরক, এরকম বলি না? না, আমি আরেকটা অন্যতম শিরকের উদাহরণ হাদিস থেকে আপনাদের সামনে বলে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, মান সামা ইউরাই ফাকাদ আশরাক। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করবে ওই ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য রোজা রাখলো ওই ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি হজ করলো মানুষকে দেখানোর জন্য সে ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি টুপি মাথায় দিল মানুষকে দেখানোর জন্য ওই ব্যক্তি শিরক করলো। ঠিক কিনা বলেন? সারা বছর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত দেয়, আলেমদেরকে অপবাদ দেয়, কুৎসা রটনা করে, হত্যা করে, গুম করে, আলেমদেরকে ধরে নির্বাচনের মাঠে পিটায়। আর এই মানুষটা যখন নির্বাচন আসে সুন্দর করে একটা টুপি মাথায় দিয়ে আল্লাহু আকবার, আছে না নাই? এর একটা মাত্র পরিচয় এই হাদিস থেকে নেন, এই ব্যক্তি হচ্ছে মুশরিক। কি বলেন তো? মান সামা ইউরাই ফাকাদ আশরাক, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। আল্লাহকে নয়, আল্লাহকে খুশি করার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য যারা টুপি মাথায় দেয়, মানুষকে দেখানোর জন্য যারা জুব্বা পরে, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ আদায় করে, মানুষকে দেখানোর জন্য যারা রোজা আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি মুশরিক। আর মুশরিককে যদি কোনো মানুষ নেতা মানে, মুশরিককে যদি কোনো মানুষ আদর্শ মানে, ওই ব্যক্তিও মুশরিক হয়ে যাবে। ওই ব্যক্তির ঈমানের উপরে থাকার কোনো রাস্তা বাকি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই জন্য মনে করেন না শুধুমাত্র যেখানে সেখানে সেজদা করলে মানুষ মুশরিক হয়। যেই কাজটা আপনি আল্লাহর জন্য আল্লাহ করতে বলেছেন, আল্লাহর জন্য আমার রাসূল করতে বলেছেন, ওই কাজটা আল্লাহর জন্য না করে, রাসূলের জন্য না করে, দ্বীনের জন্য না করে, ওই কাজটা যদি আপনি দুনিয়ার কোনো জিনিসের জন্য করেন তাহলে তো শিরক হবে। ঠিক কিনা বলেন? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তোমরা যদি চাও আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, আমি আল্লাহ তাআলা তোমাকে ডান হাতে আমলনামা দেব, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে তোমাকে জান্নাতে দেব, তাহলে অবশ্যই অবশ্যই তোমার ইবাদতটা হতে হবে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য তোমার ইবাদত হতে পারবে? কথা বলে।
না, পারবে না। এই জন্য আমাদেরও কাজ, আমরা সাতটা ধ্বংসাত্মক কাজ থেকে বেঁচে থাকবো। তার ভিতরে এক নম্বর হলো আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করব, যা কিছু করব কাকে দেখানোর জন্য? সবাই বলেন কাকে দেখানোর জন্য? দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য? দুনিয়ার কে কি বলবে I don't care, আমি কোনো পরোয়া করি না। কাউকে ভালোবাসবো কার জন্য? ঘৃণা করব কার জন্য? অনেকে আবার আমাদেরকে দেখে